Hello students, welcome. যেমনটি তোমরা জানো যে এই চ্যানেলে আমি NMMS 2024-এর প্রিপারেশনের জন্য রেগুলার আলোচনা করে থাকি। তো আজকের ক্লাস 8-এর ভৌতবিজ্ঞানের আলো এই অধ্যায়ের দ্বিতীয় ভিডিও, অর্থাৎ আলোর part- ii নিয়ে আলোচনা করছি। এই আলোর part- ii-র একদম শুরুতে যে আলোচনা আছে সেটা হলো পেরিস্কোপ নিয়ে। পেরিস্কোপ কি না, পেরিস্কোপ হলো একটি যন্ত্র যেখানে আলোর প্রতিফলন সম্পর্কে আমরা জানতে পারি। আলোর প্রতিফলনের ব্যবহার করে আমরা পেরিস্কোপ তৈরি করে থাকি। তাহলে আজকের প্রথমে যেটা পড়ব সেটা হলো পেরিস্কোপ। এটা কি করে না, পেরিস্কোপ আমাদেরকে কোনো বাধা টপকে দেখতে সাহায্য করে। কিভাবে বাধা টপকে দেখতে সাহায্য করে না, পেরিস্কোপে জেড আকৃতির একটা নল রয়েছে। এই জেড আকৃতির নলটা যে দু জায়গাতে বাঁকা সেইখানে, অর্থাৎ এই যে এই 1 নম্বর পজিশানে আর এই 2 নম্বর পজিশানে, এখানে আমরা দুটো সমতল দর্পণ ব্যবহার করব। যদিও বর্তমান দিনে আমরা এখানে পূর্ণ প্রতিফলক প্রিজম ব্যবহার করছি, তবে সমতল দর্পণ ব্যবহার করেও যন্ত্রটি তৈরি করা যায়। কি করব আমরা না, এই যে সমতল দর্পণগুলো বসিয়েছি সেগুলো এই যে নলটা রয়েছে, এই নলের যে উলম্ব অক্ষ তার সঙ্গে ঠিক ঠিকভাবে 45 ডিগ্রি কোণ করে বসানো দুটো দর্পণই। এর ফলে কি হয়েছে না, এর ফলে দর্পণগুলোর প্রতিফলক তল পরস্পরের সমান্তরাল হয়েছে। এখন দেখো, যদি এই ওপরের খোলা মুখ থেকে কোনো আলোকরশ্মি আসে তাহলে সেটা প্রথম দর্পণে প্রতিফলন হয়, এবং আমরা দেখতেই পাচ্ছি প্রথম দর্পণে অভিলম্ব টানলে, যেহেতু দর্পণের সঙ্গে অনুভূমিক দিকের মধ্যবর্তী কোণ 45, তাহলে এখানে আপতন কোণ 45, ফলে প্রতিফলন কোণটাও হবে 45 ডিগ্রি। এবং প্রতিফলিত আলোকরশ্মি এই জেড অক্ষের যে মাঝের বাহু বা জেডের যে মাঝের বাহু তার সমান্তরালে নিচের দিকে নেমে আসবে। একই রকমভাবে নিচের যে দ্বিতীয় দর্পণ সেখানে প্রতিফলন হবে, হওয়ার পরে এই নিচের যে অনুভূমিক বাহু তার সমান্তরালে ওই আলোকরশ্মি বেরিয়ে যাবে। যেহেতু পরপর দুবার প্রতিফলন হচ্ছে, হয়ে আলোকরশ্মি যেদিক থেকে আসছিল সেদিকেই যাচ্ছে, তাহলে বস্তুতপক্ষে আলোকরশ্মির কৌণিক বিচ্যুতি কিন্তু শূন্য।
কৌণিক বিচ্যুতি কিন্তু 0 ডিগ্রি, কোনো কোণে বাঁকছে না, তবে হ্যাঁ পাশের দিকে সরে যাচ্ছে, তাই আলোকরশ্মির পার্শ্বীয় বিচ্যুতি হচ্ছে, এটা কিন্তু 0 নয়। সেটা কত? এই নলটা যত লম্বা প্রায় তত, অর্থাৎ এই যে দুটো আপতন বিন্দু, 1 নম্বর দর্পণে আপতন বিন্দু আর 2 নম্বর দর্পণে আলোর আপতন বিন্দু, এই দুটো আপতন বিন্দুর মধ্যে দূরত্ব যা, আলোকরশ্মির পার্শ্বীয় বিচ্যুতি ঠিক তত। তো এর ফলে কি হচ্ছে দেখো না, যদি এই জায়গাটাতে, এই যে এখানে যেখানে আমি পেনটা ঘোরাচ্ছি, এখানে কোনো বাধা থাকে, এই বাধাটা অতিক্রম করে আমি দূরের জিনিসকে দেখতে পাবো। কেন না, দূরের জিনিস থেকে যে আলো আসছে সেই আলো দর্পণে পরপর দুবার প্রতিফলিত হচ্ছে, এবং পরপর দুবার প্রতিফলনের ফলে একটা মজার জিনিস ঘটছে। দেখো, আমি আর একটা আলোকরশ্মি আঁকছি এর ঠিক নিচে, ভালো করে খেয়াল করে দেখো, এই নিচের আলোকরশ্মিটা কিন্তু দুবার প্রতিফলনের ফলে নিচেই থেকে যাবে, সেটা কিন্তু ওপরে উঠে যাবে না। অর্থাৎ কোনো বস্তু থেকে যে ক্রমে আলোকরশ্মিগুলো আসছে, দুবার প্রতিফলনের পর সেই একই ক্রমে আলোকরশ্মিগুলো বেরোবে, সেই জন্য আমরা বস্তুর সোজা প্রতিবিম্ব দেখতে পাবো। এবং সোজা প্রতিবিম্বটা কোথায় দেখতে পাবো? বস্তুর যে জায়গায় রয়েছে সেই সোজাসুজি, অথচ মাঝখানে একটা বাধা ছিল। তাহলে কোনো বাধা থাকলে সেই বাধা অতিক্রম করে পেরিস্কোপ ব্যবহার করে আমরা দূরের কোনো বস্তুকে দেখতে পেতে পারি। যেমন ডুবোজাহাজ থেকে সমুদ্রের ওপরে লক্ষ্য রাখা, তারপরে পরীক্ষার মধ্য থেকে সৈন্য বা সৈন্যরা বিপক্ষ সৈন্যের ওপর নজর রাখা, কিংবা কোনো পাঁচিল টপকে ভেতরের খেলা দেখা, এই সমস্ত কাজে আমরা পেরিস্কোপ ব্যবহার করতে পারি। তাহলে পেরিস্কোপে কটি দর্পণ লাগে? না দুটি। দর্পণের পরিবর্তে কি ব্যবহার করা যায়? না পূর্ণ প্রতিফলক প্রিজম। তাহলে এই হলো পেরিস্কোপ। এবারে আমরা আলোর প্রতিসরণ নিয়ে আলোচনা করব। আলোর প্রতিসরণ কাকে বলে? না বলছে যে আলোকরশ্মি যখন কোনো একটি নির্দিষ্ট মাধ্যমের মধ্য দিয়ে যায় তখন সরলরেখায় চলে, কিন্তু যখন আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে, অর্থাৎ যদি এখানে কোনো একটা স্বচ্ছ মাধ্যম থাকে, তখন দেখা যায় এই দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করার সময় আলোকরশ্মি তার যে মূল গতিপথ সেই পথ ছেড়ে দেয়, দিয়ে বেঁকে যায়, অন্য কোনো পথে দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করে। আলোকরশ্মির এই যে পথ পরিবর্তন বা বেঁকে যাওয়ার ঘটনা, এটাকেই আমরা আলোর প্রতিসরণ বলে থাকি। এখন আলোকরশ্মি কোন দিকে বেঁকে যাবে সেটা কার ওপর নির্ভর করে? না, সেটা নির্ভর করে যে দুটো মাধ্যমের মধ্যে আলোর প্রতিসরণ হচ্ছে, অর্থাৎ এখানে যে দুটো মাধ্যম রয়েছে, একটা মাধ্যমের মধ্য দিয়ে আলো এলো, দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করলো, এই মাধ্যমগুলোর কোনটা ঘন আর কোনটা লঘু তার উপর নির্ভর করে আলোকরশ্মি বাঁকবে। এখন আমি কি করে বুঝবো কোন মাধ্যম ঘন মাধ্যম আর কোন মাধ্যম লঘু মাধ্যম? ঘন মাধ্যম আর লঘু মাধ্যম বোঝার উপায়টা কি? না, ঘন মাধ্যমের মধ্য দিয়ে আলোর বেগ কম, আর যদি মাধ্যমটা লঘু হয় তখন আলোর বেগ সেখানে বেশি হয়। এটা একটা উপায় রয়েছে ঘন মাধ্যম এবং লঘু মাধ্যম ব্যাপারটা সম্পর্কে মন্তব্য করার, যে কোনটা ঘন কোনটা লঘু। আর তারপরে আমরা প্রতিসরণটা ভালো করে বুঝে নিয়ে আলোকরশ্মি কোন দিকে বাঁকছে তার উপরে ভিত্তি করে কোনটা লঘু মাধ্যম কোনটা ঘন মাধ্যম আমরা সেখান থেকেও সিদ্ধান্ত করতে পারি। তো আলোকরশ্মি কোন দিকে বাঁকবে, কেমন করে বাঁকবে, সে সমস্ত কিছু বোঝার আগে আমরা কতগুলো বিষয় জেনে নিই। সেটা কি না, যদি আমরা দুটো স্বচ্ছ মাধ্যম পাই, ওপরে একটা নিচে একটা, 1 নম্বর এবং 2 নম্বর, এই মাধ্যম দুটো দেখো একটা তল দ্বারা আলাদা হয়েছে, একটা নির্দিষ্ট তলের ওপরেরটা একটা মাধ্যম, নিচে একটা মাধ্যম, তখন এই তলটাকে আমরা বলবো বিভেদ তল। তাহলে বিভেদ তল কি? বিভেদ তল হলো দুটো স্বচ্ছ মাধ্যমের মধ্যবর্তী তল, যে তলটা মাধ্যমগুলোকে পৃথক করে। এবারে যে আলোকরশ্মিটা এই বিভেদ তলে এসে পড়লো, আমরা সেটাকে বলবো আপতিত রশ্মি, অর্থাৎ এসে পড়েছে এমন রশ্মি। যে বিন্দুতে এই রশ্মিটা এসে পড়লো সেই বিন্দুকে আমরা বলবো আপতন বিন্দু। তো যদি আমি রশ্মিটার নাম দিই এখানে এ ও, তাহলে ও হলো আপতন বিন্দু, ও হলো আপতন বিন্দু, আর এবি হলো, সরি, এ ও হলো আপতিত রশ্মি। এখন এই আপতন বিন্দুতে আমরা বিভেদ তলের ওপর লম্ব টানতে পারি। মনে করো ও এম হলো ওই লম্বটা। কোন লম্বটা? না, আপতন বিন্দুতে বিভেদ তলের উপরে অঙ্কিত লম্ব। তাহলে এই যে কোণটা তৈরি হয়েছে, কোণ AOM, এটাকে আমরা আই দিয়ে চিহ্নিত করব এবং এটাকেই আমরা বলবো আপতন কোণ। তাহলে আপতন কোণ কি? না, আপতন কোণ হলো আপতিত রশ্মি ও আপতন বিন্দুতে বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্বের মধ্যবর্তী কোণ।
এরপর আমরা অভিলম্বটাকে বাড়িয়ে নিতে পারি নিচের দিক পর্যন্ত, যেহেতু আলো নিচের দিকে নামবে, এন পর্যন্ত বাড়িয়ে নিলাম। তাহলে আলোকরশ্মি তার এই যে মূল পথটা রয়েছে সেই মূল পথটা ছেড়ে বেঁকে যাবে। দেখো, বেঁকে গেলে যেদিকেই যাক না কেন আমি অভিলম্বের সাপেক্ষে বলতে পারি সেটা কোন দিকে গেল। যদি আলোকরশ্মিটা এইভাবে প্রবেশ করে, যেমনটা আমি আঁকলাম ওবি পথে, তখন ওবি হবে প্রতিফলিত রশ্মি এবং আমরা বলবো মূল পথ ছেড়ে অভিলম্বের দিকে আলোকরশ্মি বেঁকেছে। ওকে, আর যদি এরকম হতো যে আলোকরশ্মি মূল পথটা ছেড়ে দিয়ে এরম একটা পথে যেত, যেমনটা আমি এখন আঁকছি, যদি ওসি পথে যেত তখন ওসি হতো প্রতিষ্ঠিত রশ্মি এবং আমরা বলতাম আলোকরশ্মি মূল পথ ছেড়ে অভিলম্ব থেকে দূরের দিকে সরে গিয়েছে। তো যাই হোক না কেন, এখানে আমাদের প্রতিসরণ কোণটাকে এবার চিহ্নিত করতে হবে। প্রতিসরণ কোণ কোন কোণটা হবে না, অভিলম্বের সঙ্গে প্রতিষ্ঠিত রশ্মির মধ্যবর্তী কোণ হবে প্রতিসরণ কোণ। ফলে দেখো, যদি ওবি এটা যদি হয় প্রতিষ্ঠিত রশ্মি, তাহলে কোণ BON এটা হলো প্রতিসরণ কোণ। সেক্ষেত্রে দেখো আর এর মান আই এর থেকে ছোট, অর্থাৎ যদি আলোকরশ্মি মূল পথ ছেড়ে অভিলম্বের দিকে সরে আসে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিসরণ কোণের মান ছোট হচ্ছে। আর যদি এমনটা হয় আলোকরশ্মি মূল পথ ছেড়ে অভিলম্ব থেকে দূরের দিকে বেঁকে গেল, সেক্ষেত্রে প্রতিষ্ঠিত রশ্মি ওসি, ফলে প্রতিসরণ কোণের মান হবে NOC। তখন এই পুরো কোণটাকে আমি আর দিয়ে চিহ্নিত করব, NOC কোণ, এবং তখন দেখো আর এর মান আই এর থেকে বড়, অর্থাৎ যখন আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরের দিকে সরে যাবে তখন প্রতিসরণ কোণের মান আপতন কোণের মানের চেয়ে বড় হবে। এই সূত্রটা বা এই জায়গাটা প্রতিফলনের থেকে আলাদা। প্রতিফলনে কিন্তু ছিল আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রতিসরণের বেলা আপতন কোণ এবং প্রতিসরণ কোণের মান কিন্তু আলাদা আলাদা। হতে পারে প্রতিসরণ কোণ আপতন কোণের চেয়ে ছোট, হতে পারে প্রতিসরণ কোণ আপতন কোণের চেয়ে বড়। যখন আলোকরশ্মি অভিলম্বের দিকে বেঁকে এলো, অর্থাৎ যে সময়ে আর এর মান আয়ের চেয়ে ছোট, তখন দ্বিতীয় মাধ্যমটা ঘন মাধ্যম।
আর যখন আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরের দিকে সরে গেল, ফলে প্রতিসরণ কোণের মান আপাতন কোণের চেয়ে বড়, তখন দ্বিতীয় মাধ্যমটা লঘু। তাই দেখো, স্পষ্টতই আমরা বলতে পারি এই দুটো মাধ্যমের মধ্যে কোনটা লঘু কোনটা ঘন। না, যে মাধ্যমে কোণটা বড় সেই মাধ্যমটা লঘু মাধ্যম, যে মাধ্যমের কোণটা ছোট সেই মাধ্যমটা হলো ঘন মাধ্যম। তাহলে আমি যদি এই সিটা মুছে দিই, দিয়ে ছবিটা রেখে দিই, তাহলে এই ছবির জন্য দ্বিতীয় যে মাধ্যমটা রয়েছে দেখো সেখানে কোণটা ছোট, তার মানে সেটা ঘন মাধ্যম। আর যেখানে কোণটা বেশি, ওপরে আপাতন কোণটা বড় এক্ষেত্রে, তাহলে ওপরের মাধ্যমটা লঘু মাধ্যম। তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো প্রতিসরণে প্রতিসৃত রশ্মি মূল পথ ছেড়ে অবিলম্বের দিকে সরে আসে, আর ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে মূল পথ ছেড়ে দূরের দিকে সরে যায়। আমি দুটো ছবি এবারে পাশাপাশি এঁকে দেখাচ্ছি। দেখো আমি দুরকমভাবে ছবি দেখাবো। বাঁদিকে ওপরে ঘন মাধ্যম, নিচে লঘু মাধ্যম, আর ডান দিকে ওপরে লঘু মাধ্যম, নিচে ঘন মাধ্যম এঁকেছি। তো যখন লঘু মাধ্যম থেকে আলোকরশ্মি ঘন মাধ্যমের দিকে প্রতিসরণ হবে, তখন এই ছবিতে দেখো বাঁদিকের ছবি আমি আঁকছি যেটা, দ্বিতীয় মাধ্যমে আমি আলোকরশ্মির মূল পথটা ডট ডট লাইন দিয়ে আঁকলাম। এবারে আমি আপতন বিন্দুতে অবিলম্ব টানবো বিভেদ তলের উপরে, এবং আমরা মনে রাখবো যেটা, যে লঘু মাধ্যমের কোণটা বড় হবে, ঘন মাধ্যমের কোণটা হবে ছোট। তাহলে লঘু মাধ্যমে আছে আপাতন কোণ আই, এর চেয়ে প্রতিসরণ কোণটা ছোট, তার মানে অবিলম্বের দিকে আলোকরশ্মি সরে গেল, আলোকরশ্মি অবিলম্বের দিকে সরে যাবে। আর ডান দিকে আঁকছি দেখো, এই হলো আলোকরশ্মি, এটা মূল পথ, ডট ডট দিয়ে আঁকছি দ্বিতীয় মাধ্যমে। তারপরে বিভেদ তলে অবিলম্ব টানছি, টেনে বলতে পারি এই কোণটা, অর্থাৎ আপতিত রশ্মি এবং অবিলম্বের মধ্যবর্তী কোণ আপতন কোণ। তাহলে লঘু মাধ্যমের কোণটা যেহেতু বড় হয়, লঘু মাধ্যমে হবে প্রতিসরণ কোণ, সেই কোণটা বড় মানে আলোকরশ্মি অবিলম্ব থেকে দূরের দিকে সরবে। এবং আমি সঙ্গে সঙ্গে যেটা করলাম, আপতন কোণ এবং প্রতিসরণ কোণের মধ্যে কোনটা বড় এবং কোনটা ছোট সেটা স্পষ্ট করে লিখেও দিলাম। এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন অতি অবশ্যই আসে এবং তোমাকে একটু মনে রাখতে হবে কোন মাধ্যমগুলো লঘু আর কোন মাধ্যমগুলো ঘন। তো তোমাদের যেগুলো প্রশ্ন পড়ে আমি সেখান থেকে দু একটার কথা বলে দেবো, দুটো বা তিনটে মনে রাখলেই চলবে। মূলত প্রশ্ন আসে বায়ু, জল এবং কাঁচ, এই তিনটে নিয়ে। মনে রাখবে বায়ুর থেকে জল ঘন, জলের চেয়ে কাঁচ ঘন মাধ্যম। তাহলেই তোমাদের বাদবাকি প্রশ্নগুলোর উত্তর হয়ে যাবে। আর যদি অন্য কোনো দুটো মাধ্যম নিয়ে প্রশ্ন এখান থেকে দেয়, তখন আমরা কোনগুলোকে বুঝে নিয়ে কোন মাধ্যমটা লঘু কোন মাধ্যমটা ঘন সেটা আমরা বলবো। এখন আজকে আমরা এখানে প্রতিসরণের সূত্র আলোচনা করব এবং প্রতিসরাঙ্ক সংজ্ঞায়িত করব, করে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। ঠিক আছে? তো দেখো প্রতিসরণের সূত্রগুলো কি কি না বলছে, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এরা একই সমতলে থাকবে, আছেও, বোর্ডের সমতলে আছে। দ্বিতীয় সূত্র যেটা কিনা আমরা জানি স্নেলের সূত্র, বিজ্ঞানী স্নেল এই সূত্র দিয়েছিলেন। এই স্নেলের সূত্রে কি বলা আছে না বলছে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত আমরা কিভাবে লিখব? একটা ছবি মুছে দিচ্ছি, একটা ছবি রাখছি, রেখে লিখছি। আপতন কোণের সাইন এভাবে লেখা হয়, সাইন I মানে আপতন কোণের সাইন, এবং প্রতিসরণ কোণের সাইন মানে সাইন আর, এর অনুপাত ধ্রুবক হয়। এই ধ্রুবককে আমরা মিউ অক্ষর দিয়ে প্রকাশ করি, মিউ গ্রিক অক্ষর মিউ। এবং এইটাকেই আমরা, এই সংখ্যাটাকেই আমরা প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলি। অর্থাৎ যদি আমি একটু আগে যেমনটা বলে দিয়েছিলাম কোন মাধ্যমটা ঘন কোনটা লঘু, ধরো নিচের মাধ্যমটা জল, উপরের মাধ্যমটা কাঁচ, আমরা জেনে গেছি যে জলের চেয়ে কাঁচ ঘন মাধ্যম। তাহলে এই ছবির ক্ষেত্রে এই যে আপতন কোণ আই, এই যে প্রতিসরণ কোণ আর, এদের যে সাইন, সেই সাইনের অনুপাত করে আমি যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হবে জল সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। অর্থাৎ যে মাধ্যম থেকে আলো আসছে তার সাপেক্ষে যেখানে আলো প্রবেশ করছে তার প্রতিসরাঙ্ক। এই ছবির জন্য জলের সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক, কার প্রতিসরাঙ্ক? কাঁচের। কাঁচকে ইংরেজিতে আমরা গ্লাস বলি, তাই জি দিয়ে প্রকাশ করি, আর জল তো ওয়াটার, ডাব্লু দিয়ে প্রকাশ করি। তাহলে কার প্রতিসরাঙ্ক? কাঁচের প্রতিসরাঙ্ক। তাই মিউর ডান দিকে ছোট্ট করে জি লেখা হবে। কার সাপেক্ষে? জল সাপেক্ষে, তাহলে বাঁ দিকে লিখবো ডাব্লিউ।
এটা এমনিতেও মনে রাখবে, ফিজিক্সে যখনই আমরা কোনো একটা রাশিকে চিহ্নিত করার পরে তার পাশে কোনো সংখ্যা দিই, ঠিক ডান দিকে নিচে প্রথম যে সংখ্যাটা দিই সেটা হলো ওইটাকে বোঝানোর জন্য। যেমন আমি যদি বলি যে F12, F মানে ধরো বল, দুটো বস্তু আছে পরস্পরের উপরে বল প্রয়োগ করছে একটা আর একটার উপরে, তাহলে F12 বলতে কি বোঝাবে? না এক নম্বরের উপরে বল দু নম্বর দ্বারা। এফ দিয়ে বল বোঝাচ্ছি, এফ এর পরেই ওয়ান আছে মানে একের ওপরে বল, আর দুই লিখেছি পরে মানে দুই দ্বারা, আমি দুই এদিকেও লিখতে পারতাম দুই দ্বারা, ঠিক এফ এর পরে ডান দিকে যেটা থাকবে সেটা তার উপরে। তাহলে এই যে লিখেছি মিউ জি, তার মানে মিউটা কার? জি এর, মানে গ্লাসের, কাঁচের প্রতিসরাঙ্ক ডাব্লিউ সাপেক্ষে। ওকে, এখন প্রশ্ন হলো ওই সাইন ব্যাপারটা ঠিক বোঝা গেল না, তাই না? সাইন ব্যাপারটা কি? না, যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ নিই, সেই সমকোণী ত্রিভুজের বাহুগুলোকে ভালো করে দেখো, এই যে কোণটা এটা 90 ডিগ্রি, এর ঠিক সামনের বাহুটা হলো অতিভুজ, এইচ দিয়ে লিখেছি ইংরেজিতে হাইপোটেনাস। এইবারে এর বাদবাকি কোণ যে দুটো আছে, এই ওপরে একটা কোণ নিচে একটা কোণ, এই কোণ দুটোর যোগফল 90 ডিগ্রি। তার কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি আর তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি, তার মানে সমকোণ ছাড়া বাকি কোণ দুটোর যোগফল 90 ডিগ্রি। আর যে কোণগুলোর যোগফল 90 ডিগ্রি হয় তাদের আমরা পূরক কোণ বলি। তাহলে এই কোণগুলো পরস্পরের পূরক কোণ। এখন যদি আমি এই দুটো কোণের মধ্যে নিচের কোণটাকে বেছে নিই, এটা দিয়ে কিছু লিখব, যেই নিচের কোণটা বেছে নেব সঙ্গে সঙ্গে সেই দিকের বাহুটা হবে ভূমি, মানে বেস, আর যেটা পড়ে থাকলো এটা হলো তোমার হাইট, মানে হলো উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতা কি করে ঠিক করা হলো? আমি সমকোণ ছাড়া আর যে দুটো কোণ আছে তার মধ্যে কোণটাকে আমি বেছে নিচ্ছি বা কার উপরে ইন্টারেস্ট দেখাচ্ছি সেই দিকের বাহুটা ভূমি, আর একটা যে বাহু পড়ে থাকলো সেটা হলো লম্ব। এখন এই যে থিটা লিখেছি এই কোণটাকে, তাহলে সাইন থিটা সমান কি হবে? না, সাইন থিটা হবে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা হবে ভূমি বাই অতিভুজ। তাহলে এই হলো নিয়ম। একটা সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অন্য কোনো একটা কোণকে যদি আমি ইম্পর্টেন্স দিই, তার সাইন মানে লম্ব বাই অতিভুজ, আর তার ভূমি বাই অতিভুজ হচ্ছে কস। তাহলে এই সাইন I বা সাইন আর, তাহলে এগুলো প্রকৃতপক্ষে কোনো একটা ত্রিভুজ এঁকে তার লম্ব বাই অতিভুজ করতে হবে। তার মানে এটা দুটো বাহুর অনুপাত, ফলে একটা সংখ্যা আসবে। তো আমরা যদি এখানে ছবিটা আঁকি, সেই সংখ্যাটা কি করে আসছে আমরা বুঝিয়ে দিতে পারব।
যেমন দেখো, মনে করো এইটা হচ্ছে বিভেদতল, এই একটা আপতিত রশ্মি এসছে, এটা হচ্ছে অভিলম্ব, আর এই হচ্ছে মনে করো প্রতিসৃত রশ্মি। আমরা এই আপাতন বিন্দুটাকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকতে পারি। দেখো, আপাতন বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তটা এঁকেছি সেই বৃত্তের ব্যাসার্ধগুলো বোঝার চেষ্টা করো তো। যদি এটাকে ও বিন্দু বলি, এই যে এ ও এটা একটা ব্যাসার্ধ, ঠিক তেমনি করে ও বি এটা আর একটা ব্যাসার্ধ, ও এম এটা একটা ব্যাসার্ধ, ও এন এটা আর একটা ব্যাসার্ধ। তাহলে ও এ সমান ও বি, ও এম সমান ও এন, এগুলো হবে। এখন দেখো, এই এ থেকে আমি লম্বের ওপরে লম্ব টানছি, আর ঠিক তেমনি করে বি থেকে লম্বের ওপর লম্ব টানছি। টানলে আপতন কোণটাকে দেখতে পাচ্ছ, এই অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মির মধ্যবর্তী কোণ আপতন কোণ। তাহলে এই যে লম্বটা টেনেছি, ধরো এটা নাম দিচ্ছি আমি এডি, তাহলে এডিও ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, কারণ এই এডিটা লম্ব। তাহলে আই কোণের সাপেক্ষে ভাবলে ওডি হচ্ছে ভূমি আর এডি হচ্ছে লম্ব, ঠিক না? তাহলে সাইন I মানে কি হবে? সাইন I সমান ভূমি, সরি লম্ব বাই অতিভুজ, মানে এডি বাই ওএ। ঠিক তেমনি করে দেখো নিচের দিকে যে ত্রিভুজটা হয়েছে বি বিন্দু থেকে লম্ব টানার ফলে, ধরো লম্বটা বি, তাহলে বিইও একটা সমকোণী ত্রিভুজ, এবং এই যে কোণটা ইওবি, এটাই হলো আর প্রতিসরণ কোণ। তাহলে এই কোণটার সাপেক্ষে ভূমি কোণটা ওই, লম্ব কোণটা বি, অতিভুজ কোণটা ওবি। তাহলে সাইন আর কত হবে? সাইন আর হবে বিই বাই ওবি। তাহলে sine I by sine R ভাগ করো, এটাকে এটা দিয়ে ভাগ, তাহলে কত হবে? এডি বাই ও এ ইন্টু, এবার উল্টে নাও, ওবি বাই বিই। এখন দেখো ও এ এবং ওবি সমান, কারণ এরা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কত হচ্ছে? Sine I by sine R সমান এডি বাই বিই। এই এডি আর বিই ভেবে দেখো এগুলো একটা সংখ্যা, ফলে অনুপাতের একটা মান রয়েছে, কোনো একক নেই, এটা একটা মান, হতে পারে মানটা 1, হতে পারে 1-2, হতে পারে 1-3, হতে পারে 1-4, কিছু একটা মান। সাইন I sign আর এগুলো মান, ফলে এদের অনুপাতও একটা মান, এর প্রতিসরাঙ্ক একটা মান, যার কোনো একক নেই। এখন আমি কতগুলো কোণে সাইনের মান মনে রাখার একটা ছোট্ট কৌশল বলি। একটা বিশেষ কৌশলে খুব সহজে তোমাদেরকে আমি বিভিন্ন কোণের জন্য সাইনের মান মনে রাখার কৌশল বলবো একটা। তোমাদের হাতটা এভাবে খোলো, প্রথম যে আঙুলটা, নিচের আঙুলটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তারপর একটা 45 ডিগ্রি, তারপর একটা 60 ডিগ্রি, এবং বুড়ো আঙুলটা হলো 90 ডিগ্রি। লিখে নাও।
এবার আমি সাইন 0 ডিগ্রির মান কি করে বার করব? না দেখো, এটা নিয়ম হচ্ছে এই সাইন যে 0 ডিগ্রি লিখেছি আমি, এই 0 ডিগ্রির তলায় কটা আঙুল রয়েছে? একটাও নেই, এর তলায় একটাও আঙুল নেই। 0টা বাই 4 এর রুট করো, এটাই হলো উত্তর। মানে সাইন 0 ইকুয়াল টু 0। সাইন 30 ডিগ্রি কী করে মান বেরোবে? এই 30-এর যে আঙুলটা, এর নিচে কটা আঙুল আছে দেখো, একটাই আঙুল আছে, তার মানে 1/4 এ রুট। ওকে, এই যে 30-এর জন্য আমি একটা আঙুল তুলে নিচ্ছি, এটাকে বাদ দিলে আঙুলের সংখ্যা কটা? 4টে। 30 ডিগ্রি একটা আঙুলের সোজা আছে, এটাকে বাদ দিচ্ছি, তাহলে মোট আঙুল কটা? 4টে। আর নিচে কটা আঙুল আছে? একটা, তাহলে 1-এর 4 এ রুট করলে কত হবে? না, একের বর্গমূল 1 আর 4-এর বর্গমূল 2, তাহলে সাইন 30 ডিগ্রি সমান হাফ। এবার সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি কী করে বেরোবে? না, 45 ডিগ্রি বলার জন্য আমি এই যে মাঝের আঙুলটাকে তুলে নিচ্ছি, তাহলে পড়ে আছে 4টে আঙুল, পড়ে আছে 4টে আঙুল, নিচে কটা আঙুল আছে? না, দুটো আঙুল আছে, তাহলে কী হবে? 2/4 এ রুট। 2/4 মানে কেটে কুটে 1-এর 2, তাহলে 1-এর 2-এর রুট, 1-এর বর্গমূল 1, 2-এর বর্গমূল √2, তাহলে সাইন 45-এর মান 1/√2। এবার তোমরা নিজেরা ভেবে দেখতে পারো যে সাইন 60-এর মান কত হবে আর সাইন 90-এর মান কত হবে। এগুলো একটা করে আঙুল তোমার হাতের, এটা বুড়ো আঙুল, তারপরে এই চারটে আঙুল। ওকে, তাই সাইন 60 ডিগ্রির মান কত হবে? না, 60 ডিগ্রি বার করার জন্য একটা আঙুল বাদ দিচ্ছে, চারটে আঙুল পড়ে থাকছে। 60-এর তলায় কটা আঙুল? তিনটে, তাহলে কত হবে? সাইন 60 ডিগ্রি সমান 3/4-এর রুট, তাহলে 3 রুট হচ্ছে √3 আর 4-এর √2, তাহলে √3/2। এই নিয়মে সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। ফলে এইগুলো দিয়ে যদি কোনো অঙ্ক তোমাকে দেয়, আশা করি তুমি খুব সহজে আবার অঙ্ক করতে পারবে। ধরো তোমাকে বলে দিল যে একটি আলোকরশ্মি একটি মাধ্যমে আপতন হয়েছে তোমার 60 ডিগ্রি কোণে, আর প্রতিসরণ কোণের মান হয়েছে 45 ডিগ্রি, তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? না, ছবিতে তোমাকে বলেই দিয়েছে আপতন কোণ হচ্ছে 60 ডিগ্রি আর এই যে প্রতিফলন কোণটা 45 ডিগ্রি, তাহলে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? না, মিউ 2 1, মানে দুইয়ের প্রতিসরাঙ্ক এক সাপেক্ষে কত হবে? Sine i by sine r, তার মানে সাইন 60 ডিগ্রি বাই সাইন 45 ডিগ্রি। বা সাইন 60 ডিগ্রির মান কত? √3/2, মুখস্থ রাখতে হবে। একে ভাগ করছি সাইন 45 দিয়ে, সাইন 45-এর মান কত না 1/√2, 1/√2 দিয়ে ভাগ মানে √2 দিয়ে গুণ, তাহলে একটা √2 আর 2 কাটাকাটি করলে কত হবে? এটা একটু তোমাদের শিখতে হবে, একটু অঙ্ক আছে এখানে। পরের দিন আমি এই জায়গা থেকে আরও অনেক অঙ্ক শেখাবো, আপাতত ছোট্ট একটা অঙ্ক শিখিয়ে দিই। দেখো √2 এর বর্গ করলে কত হবে? √2 এর বর্গ মানে হচ্ছে √2 ইন্টু √2, তাই না? এবারে √2 এর বর্গ থাকলে বর্গ কত হবে? √2কে √2 দিয়ে গুণ মানে 2, তার কারণ 2 এর বর্গমূল তো √2, তাই √2 এর বর্গ কত? না 2। 4-এর বর্গমূল 2, 2 এর বর্গ 4, 9-এর বর্গমূল 3, 3-এর বর্গ 4, তাহলে 2 এর বর্গমূল √2, তাই √2 এর বর্গ 2, তাই √2, তার মানে √2 এর বর্গ মানে √2 ইন্টু √2, তাই 2 জায়গাতে ভাবতে পারি এখানে √2 ইন্টু √2 আছে, তাহলে এক √2 কেটে দাও, তাহলে ওপরে √3 নিচে √2। এই হলো প্রতিসরাঙ্ক। এই অঙ্কগুলো নিয়ে আমি আবার পরদিন তোমাদের সামনে আসবো এবং তারপরে আলোর বাদবাকি যে আলোচনা রয়েছে সেটা কন্টিনিউ করব। আপাতত এই আলোচনার উপরে আমি কিছু প্রশ্ন দিচ্ছি, তার উপরে ভিত্তি করে তোমরা উত্তরগুলো করো এবং কে কত নাম্বার পাও সেটাকে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কমেন্ট করে জানাও। আর অতি অবশ্যই আমি চাইব প্রত্যেকেই প্রত্যেকেই অবশ্যই ভিডিওগুলো লাইক করবে এবং সেই সঙ্গে সঙ্গে নিজের নিজের যে জায়গা রয়েছে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। ওকে, চলো বাই।